সুপ্রিয় ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমাদের Soft Education Skill চ্যানেলের ধারাবাহিকতায় আইসিটির যে ভিডিও আমরা ধারাবাহিকভাবে আপনাদের দেই, সেই ধারাবাহিকতায় আজকে একটা কঠিন একটা প্রশ্ন সলভ করব আপনাদের সামনে। NOR gate দিয়ে XNOR gate অর্থাৎ এক্সক্লুসিভ NOR gate বাস্তবায়ন। এটা প্রশ্নটা দেখলে অনেক সময় মাথা ঘুরে, অনেক সময় ভয়ভীতি চলে আসে, এটা কি নাকি না, এটা খুব সহজ একটা জিনিস। আপনারা আমাদের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এই NOR gate দিয়ে XNOR gate কত সহজে শেষ করা যায়, এবং ভিডিও শেষের দিকে আপনারা কিছু পরীক্ষায় ভালো করার জন্য প্রশ্ন পাবেন এবং কৌশল অবলম্বনগুলো জানতে পারবেন। তো দেখি আমরা আমাদের পূর্বের ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে এই যে NOR gate কি আর এক্সক্লুসিভ NOR gate কি এটা জেনে থাকবেন। তারপরেও একটু হালকা ঝালাই করে দেই যে NOR gate, XNOR gate মানে এক্সক্লুসিভ NOR গেটটা হচ্ছে যদি দুইটা ইনপুট বা এক বা একাধিক ইনপুট তো থাকবে, যদি ইনপুট দ্বয় একই রকম হয়, ইনপুট দ্বয় কি হয়, ইনপুটগুলো যদি একই রকম হয় তাহলে তার ফলাফল 1, আদারওয়াইজ 0। কি হবে? এটা শর্টকাট টেকনিক। দেখেন 0 0 একই রকম অ্যান্সার 1, 1 1 একই রকম তাহলে অ্যান্সার 1, 1 0 0 1 এই দুটো কি আলাদা আলাদা, তাহলে অ্যান্সার 0 0। এটা হচ্ছে আপনাদের এক্সক্লুসিভ নরের ক্ষেত্রে। কিন্তু এক্সক্লুসিভ অরের ক্ষেত্রে হলে কিন্তু ঠিক আলাদা রকম হইতো। সেক্ষেত্রে কি হইতো? সেক্ষেত্রে হইতো যে একই রকম হইলেই অ্যান্সার 0, একই রকম না হইলে অ্যান্সার 1। তো যাক, আমরা গুলাই ফেলবো না, আমরা এক্সক্লুসিভ নরের ক্ষেত্রে জানবো যদি ইনপুট একই হয় তাহলে অ্যান্সার 1, ইনপুট যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে অ্যান্সার হবে 0। তাহলে এখানে আমরা এক্সক্লুসিভ নরের যে একটা সূত্র যেটা আছে সেই সূত্রটা লিখলাম এ এক্সক্লুসিভ অর বি, ওইটাকে আমরা নট করে দিলাম। এইটার ফলাফল আমরা কি আসে দেখব। এইটাকে আমরা এখানে ফলাফল আসে A B plus A not B not. এই যে আমি যেটা লিখলাম এটা হচ্ছে একটা রুলস, কিন্তু এই রুলসে কি আমরা যাব না, আমরা এই রুলসে কিন্তু আমাদের সমাধানটা নিয়ে আসবো না। আমরা পূর্বের ভিডিওতে আমরা এ এক্সক্লুসিভ অর যে বি আছে এইটা থেকে এখান থেকে জানি, অর্থাৎ এইটুকু, শুধু এইটুকুতে আমরা অ্যান্সারটা জানি কি যে A B A not B plus A B not, তার উপর কি দেবো একটা এই যে নট যে চিহ্নটা আসে সেই নট চিহ্নটা দিলাম। তাহলে দেখেন তো আমাদের পূর্বের ভিডিওতে কিন্তু ডি মর্গানস ল নিয়ে অনেক সুন্দর করে বোঝানো আছে, সেই ডি মর্গানস ল থেকে আমরা আবার ডি মর্গানস লটা অ্যাপ্লাই করব। এখন আমরা এই দুইটা মিলে ধরবো একটা জিনিস, আর এইটা মনে করেন এটা এ আর এটা বি, অথবা মনে করি যে এইটা হচ্ছে এ আর এইটা হচ্ছে বি। তাহলে ডি মর্গানস ল কি বলে? ডি মর্গানস ল বলে যদি আপনি এ প্লাস বি not, অর্থাৎ এটা হচ্ছে অর অপারেশন, যে এ অর বি not করেন তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেই জিনিসটা হচ্ছে A B নট, এরকম করে আমরা জিনিসটা কি হবো পেয়ে যাব। অর্থাৎ আমাদের এটা কি হবে যে এটা আলাদা আলাদা করে নট করে অ্যান্ড আছে। তাহলে সেইটা যদি আমরা করি তাহলে এখানে আমরা কি পাই, এখানে আমরা পাই যে A A not B, A B not, এটা কি আলাদা আলাদা, তাহলে আলাদা আলাদা কি হবে নট হবে। তাহলে আলাদা আলাদা যদি নট হয়ে গেল তাহলে এই অংশটুকু কি হবে, এই অংশটুকু আবারও আপনার ডিমর্গানস লতে পড়ে যায়। তাহলে ডিমর্গানস লতে যদি আবারও পড়ে যায় তাহলে এই অংশটা হবে A A not plus B not. আচ্ছা, এর উপর কেন ডাবল not আসলো? কারণ এর উপর তো আলাদা আগে থেকে নট আছে, এজন্য ডাবল not চলে আসছে। আবার এখানে কি হবে A not plus B double not. আচ্ছা, তাহলে আমাদের ফাইনালি অ্যান্সার এখানে কি আসে, A B not, A not, B not. আচ্ছা, তাহলে ভিউয়ার্স আমরা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারছি যে আমরা কিভাবে কিভাবে প্রত্যেকটা ধাপ কন্ট্রোল করে এখানে চলে আসলাম। এখন দেখি এখানে কিন্তু কি আছে, একটা অ্যান্ড অপারেশন আছে। এখন তো মুশকিল মুসিবত, কিভাবে এই অ্যান্ড অপারেশন আমরা রাখা যায়? আমাদের কি বলছে nor gate, নর গেটে কিন্তু কোনো অ্যান্ড অপারেশন নাই, শুধু নর অপারেশন। তাহলে এটাকে আমরা কি করব, একটু কৌশল খাটিয়ে আমরা যে জিনিসটা করব, আমরা কি জানি যদি এ কে আমরা ডাবল not করি তাহলে কি তার ভ্যালু কি এ। তাহলে আমরা এইটাকে যদি এখন আমরা ডাবল not দেই তার মানে বিষয়টা দাঁড়ায় এখানে যাহা আছে তাহাই, মাঝখান থেকে শুধু নট অপারেশনটা চলে আসছে। তাহলে যদি এই ডাবল not দেওয়ার ফলে দেখেন তো এইখানকার একটা not operation আর এই পুরা আমার জিনিসটা মিলে কি আসছে, আবার ডিমর্গানস লতে পড়ে যায়। আবার ডিমর্গানস ল এর ক্ষেত্রে এই পুরাটা আছে একটা এ আর এইটুকু পুরাটা হচ্ছে কি বি। তাহলে ডিমর্গানস ল কি বলে যে A not B, A or B not not plus A not or B not. তার মানে এখান থেকে আমি ডিমর্গানস লতে আসলাম আর এই লয়ের সূত্রটা আমি এখানে দিয়ে দিলাম। তাহলে এখন দেখেন আমার শিক্ষার্থী যে এখানে কিন্তু কোনো অ্যান্ড অপারেশন নেই, এখানে সবগুলো কি অপারেশন, অর অপারেশন are not operation. তার মানে বোঝা গেল আমি nor gate দিয়ে এক্সক্লুসিভ নর গেটের যে রুলসটা আছে এটাকে বাস্তবায়ন করে ফেলছি। এখানে আমার কোনো অ্যান্ড অপারেশন নাই, শুধু or operation are not operation. এখন এই সূত্রটাকে এখন আমরা কি করব, এই সূত্রটাকে আমরা চিত্রায়িত করব। যদি বলে আপনারা এটা চিত্র অঙ্কন করে দেখান তাহলে কি হবে, ধরি এটা এ এবং এটা ধরি বি, তাহলে এখানে কি আছে এ বি not, তাহলে বিটাকে কি করবে নট করবে, তাহলে এটা এ আর এটা বি not, তাই না, এ বি not. তাহলে এটা কি আছে এক্সক্লুসিভ, এটাকে কি বলছে নর, এই যে নর গেটে রূপান্তর করলাম, তাহলে এইটুকু আমার কি হয়ে গেল নর হয়ে গেল। এবার এইটা করব, এইটা করলে কি হবে এ নট এ not R B, এটাকে কি করব, এটাকে আবার আমরা নরে রূপান্তর করব। তাহলে এটাও নর, এটাও নর, অর্থাৎ এটুকুও হয়ে গেল, এটুকুও হয়ে গেল। এখন আমার কি আছে, এই দুইটাকে আমি আবার কি করব, অর অপারেশন করব। আচ্ছা, এই যে দেখেন এই দুইটাকে আবার কি করলাম, অর অপারেশন করে নট করে দিলাম। তাহলে ফাইনালি অ্যান্সারটা আমার কি আসলো, এ অর বি not তার উপর not plus A not plus B তার উপর নট, এবার এটার উপর নট। তাহলে আমার এই যে গেট, তাহলে এই যে গেটে আমি কি করলাম, আমি এখানে nor gate দিয়ে কিন্তু আমি এক্সক্লুসিভ অর গেটটা আপনাকে বাস্তবায়ন করে দেখাইলাম। খুব সুন্দরভাবে সহজভাবে এটা বাস্তবায়ন করা সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এরকম কঠিন কঠিন আইসিটির যে অঙ্কগুলো আছে, কঠিন কঠিন রুলসগুলো আছে, খুব সহজ সাবলীল ভাষায় বুঝতে আপনাদের জন্য নিয়মিত আমি ভিডিও নিয়ে আসব। এই নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের উৎসাহ দিবেন, আমাদের চ্যানেলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও জানিয়ে দিবেন কিভাবে সহজে এত সুন্দরভাবে সমাধান করা যায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।